সাপ মাছ আনছে শোনা, তুমি ভয় পাবা?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো বাবা বলে সাপ মাছ আনছে শুনি।
ওরা মাছ আমরা খাইছি।
সন্টু বাবা
হ্যাঁ হ্যাঁ, ওসিয়া মাছ দিয়ে খাই আমি।
কুচিয়া কুচিয়া মাছ খাইছো? ওই দেখো,
ও দেখো,
ও বাবা ও বাবা ও বাবা,
পালাই পালাই, লুকাই লুকাই লুকাই।
দাদা স্যাং, দাদা দাদা স্যাং, ওই দেখো, ওই দেখো স্যাং লাফাচ্ছে, বুঝছো?
ওই দেখো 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 দেখো,
জলে যেতে চায়, জলে।
দেখছো ভাবি? তোমার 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 এই মাছটা রান্না করে দিব, তোমার রক্ত হবে শরীরে।
ছোট্ট তো অনেকটা দাদা কতগুলা
কি ছোট মাছ, ছোট জন্য খাওয়া যাবে না তো, ফেলে দাও, খেয়ে খাবে।
আমার বড় আমার বড় বড় গুলো খাচ্ছি।
যোগ থাকে দেখি অঙ্কন হাত
বৌদি, আমার বড় বড় গুলো খাচ্ছি।
বাবা দেখছো কি?
হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা কাটি দেন, দুটো দিয়ে অঙ্কন
হামগুলি তবে হামগুলা। হ্যাঁ, কামড় দেবে আমগুলা। হুম, নাতি দিয়ে মারে।
কে মারবে?
লুকাই লুকাই লুকাই।
তোমার ছেলে লুকায় লুকায়
নিচে দিলাম।
হুম হুম।
আমার উঠে আসো।
হয় দেখো একটা পোকা, পোকা পোকা।
হ্যাঁ হ্যাঁ, পোকা।
ভয় পাই। বসে বসে গল্প করো ভাইয়ের সাথে,
না
বলো ভাই গুড মর্নিং।
মাটি
বাবা মার দিবে। ভাইকে বলো ভাই গুড মর্নিং,
ঘুমনি
বলো কে
ভাইকে টেঙ্গে টেঙ্গে করে দেখাতো।
পালা দিব পালা।
না পারা না, বাবা মারি ফেলবে, বাবা মারি ফেলবে। বাবা
বাবা ভাইকে টেঙ্গে টেঙ্গে দাও,
টেঙ্গে টেঙ্গে
টিং টিং টিং
আরো আরো সুন্দর করে নাচো।
টিং টিং টিং
ভালো করে টেঙ্গে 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 করো করো।
টিং টিং টিং।
বাবা হাম্বো কেমন করে ডাকে?
হাম্বা
কুকুর কেমন করে ডাকে?
বাবু
আর শিয়াল আর ছাগল কিভাবে ডাকে?
মিয়াও
আর বিড়াল কিভাবে ডাকে?
হুম মিয়াও মিয়াও।
বিড়াল ম্যাও ম্যাও। আর কক কক কিভাবে ডাকে?
হ্যাঁ
কক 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 কক। মুরগি কিভাবে ডাকে?
কোকো
আর হাঁস কিভাবে ডাকে? হাঁস হাঁস হাঁস, প্যাক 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 প্যাক।
কোকো
বাবা ব্যান ইসে ম্যাঙ্গো মানে কি বাবা?
খেল মেকওয়ানে
ম্যাঙ্গো মানে কি বাবা?
কাটাস।
এই ম্যাঙ্গো মানে কি মা? মানে কি?
মেকুয়ানে আম।
Good boy. Banana মানে কি বাবা?
বেবানে
বলো ব্যানানা মানে কি?
আম।
এটা কি ব্যানানা মানে কি? এটা এটা কি? এটা ব্যানানা মানে কলা।
আম।
এখনই ব্যানানা মানে কলা।
আম। না।
বাবা তোকে পড়ানো খুব জ্বালা বাবা।
হাগু।
ব্যানানা মানে কলা।
না।
সব খাই। ভাতের মধ্যে দুটো মাছ দিয়ে তো দাও। ভাত খাবো নাকি ভাবতেছি। মাছগুলো না বেশি কড়কড়া করো না, থাকবে।
শাকটা এইভাবে না, একদম ভাজা ভাজা হবে তারপরে।
না না, কাঁচা শাক খাওয়া যাবে না।
তাই কইলাম না না এমন করতেছো, আমি ভাবলাম আবার কাঁচা শাক খেতে চাইতেছো না। ভালো করে ভাজবো তারপরে খাবো। আজকে সেদিনকার শাক রাঁধছো, আজকে আমি শাক রাঁধবো, দেখি কোনটা বেশি টেস্ট হয়। খাও সাথে ভাত, তোমার শরীরটা এমনি চলে না, দুর্বল দুর্বল শরীর না তোমার। আলা মাছ পড়ে গেছে এখন।
কিন্তু ওই ষাটি মাছটা থেকে কাটাগুলো ইয়ে করে বেটাকে বানায় খাবো।
হুম, শাড়ি মাছে ভিটামিন আছে।
নাই, বলতে নাই।
হাতে তাড়াতাড়ি
তাড়াতাড়ি এসো।
ব্যথা করছে তখন ব্যথা পাচ্ছে।
দেখি নাই আমি। ব্যথা পাইছো?
হ্যাঁ,
কিভাবে পাইছো বাবা?
এই যে
ওহো আমার জানের টুকরাটা।
কোথায় বাবা?
ও
দেখি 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 দেখি।
ও ওইটা
দে ওর হাতগুলো ধুয়ে দে।
ওহো,
দুধ হল, চা হল,
চা বানাইনি তো আমি।
ঠান্ডা ঠান্ডা দিলুম, জল পানি তুললুম।
যা তো তুই চা বানাতো।
জি
বাবা তুমিও রেডি হয়েছো? বাবা কেমন করে সেন দেয় শোনা? ওই যে কেমন করে সেন দেয় শোনা?
আমাকে সেল দাও, কয় আমাকে সেল
হ্যাঁ,
ওই যে বাবা সেন দেয়, তুমিও সেন দাও তো শোনা।
দাও।
ছিট ছিট করে দাও,
আমি
আমি রেডি হয়েছি।
আমি কেমন করে সেন দেই আগে দেখায় দাও মাকে, ওই যে মাকে দেখায় দাও। সাউন্ড করো, সাউন্ড করো।
ছিট ছিট করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি দিব।
হ্যাঁ, ও দেবে একাই একাই। তুমি একাই একাই দিবা? দিবা না?
ও যাবে, ও যাবে
যাবি তুই যাবি? দাদা যাবে, দাদা যাবে।
ঘুরতে যাবি বাবা? তোকে কে ঘুরতে নিয়ে যাবে?
ইস কি আনন্দ, ইস দেখো না ছেন্দা স্টাইল।
কার সাথে ঘুরতে যাবা? কার সাথে ঘুরতে যাবা সোনা? হয়েছে, রেখে দাও এখন, রেখে দাও, রেখে দাও, নিয়ে রাখো।
ইস
ওরে বাবা, ওরে বাবা, ও চললে, ও চললো, ও চললো, ওরে বাবা যা।
আমি আমি বাইক নেই তো বাবা, ঘুম নাই, ঘুম নষ্ট, ঘুম নষ্ট হয়েছে না, যাইতে হবে না, কালকে যাবো।
তুমি থাকো দাদা, বাবা এখনই তাড়াতাড়ি আসবে, থাকো।
আরে ঘুম নাই তো। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, রাত্রিবেলা যাওয়া যায় না,
বাবা যাবে না কোথাও, কোথাও যাবে না বাবা, থাকো।
আমি যাবো না। এই দেখ ঘুম নাই, দেখবা বাইরে ঘুম নেই। ঘুম ছাড়া কি যাবা? হুম, তখন ঘুম ছাড়া দোকান গেলি না।
এই যে দাদা, দাদা থাকো,
কালো মাদারি এসে সামনে তোমার ওষুধ নিয়ে এসে।
আসো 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 আসো,
বাইক নাই, ঘুম নাই তো। বাইরে আমি কালো মাদারিকে ডামকি দিয়েছি, যাও কালো মাদারি এসে বাইরে।
ছোট্ট দাদা।
যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরেই এই ঘরটা করা হচ্ছে, তো সেই জন্য ওই জায়গাটাতে ছিল হচ্ছে বাঁশবাগান। তো অনেকগুলো বাঁশ কাটা হয়েছে, প্লাস বাঁশের যে নিচে যে মুড়াগুলো থাকে সেগুলো তোলা হয়েছে। তো তুলতে তুলতে তোমাদের দাদাভাইয়ের হট করে হাত কেটে যায়, আর হাতটা অনেকটা কেটে যায়, যার কারণে বাড়িতে সেরকম তো ব্যান্ডেজ ছিল না। তো বাড়িতে হচ্ছে আমার ছেলে আর্নিকা জেল ছিল, ওটা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে একটা নাইটি সুন্দর করে বেঁধে, তো এই আর কি। তারপরে ওকে বললাম যে ভাত খেয়ে তারপরে যাও। তো হাতটা যেহেতু ওই হাতটাই কেটে গেছে, তো সেই জন্য আমি ভাত মেখে ওকে খাইয়ে দিলাম। তো এই আর কি। আর এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন, আর অনেকেই হয়তো বা ভাবতে পারছো যে এটা আবার কিসের ঘর। আর যেহেতু আমি নিজেও ভালো করে তোমাদের সাথে এইভাবে ক্লিয়ার করিনি যে এটা আমি কী উপলক্ষে এই ঘরটা বানাচ্ছি বা কিছু, তো একটা শুধু বলতে চাচ্ছি যে একটা কাজ করব মানে। আর তোমরা অনেকেই হয়তো ভাবছো যে বাড়ি করার জন্য বা কিছু, কারণ অনেকটা এরকম কমেন্ট এসেছিলো। তো বাড়ি কি এত এত দূরে করব আর আলাদা করব? একদমই না, কারণ তানিশ হচ্ছে একমাত্র ছেলে বাবা মার, তো এত দূরে বাড়ি করার কোনো প্রশ্নই নেই, তাই না?
এদিকে দাদা ভাই এই যে ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগিয়ে আসলো। এখন এই যে এতক্ষণ বাবাও কাজ করলো, মিস্ত্রি কাজ করলো, তো মিস্ত্রি গেল বাড়িতে এখন খেতে।
এটা হচ্ছে শুধুমাত্র একটা কাজের জন্য এই আর কি।
যেহেতু দুই ছেলে নিয়ে রান্না করা একটু অসুবিধাই হবে, তো যার কারণে হচ্ছে বাড়িতেই খাওয়া দাওয়া, না হলে তো আমাদের আমাদের এদিকে আর কি মানে যার বাড়িতে কাজ করে তার বাড়িতেই খায়।
সমস্তটা তোমাদের পরে ভিডিওতে ডিটেলস বলবো, আগে কাজ হোক শুরু হোক এই আর কি। তো এই জায়গাটা প্রচণ্ড পরিশ্রম করছে ও, কারণ কি বলতো, বাঁশের মুড়াগুলো তোলা, বাঁশগুলো কাটা, আর যখন এটা তুলতে যাচ্ছে তখনই হাত দিয়ে রক্ত বেরোচ্ছে এরকমটা।
হ্যাঁ,
এটাকে হচ্ছে দুরমুজ বলে।
তাহলে আস্তে আস্তে এক হাত দিয়ে তোলো না।
এটা ভালো করে অনেকটা ওজন, এটা আমি তো মানে তুলতেই পারছিলাম না, এত ওজন। তো এটা দিয়ে ভালো করে এভাবে এভাবে জোরে জোরে মানে মাটিগুলোকে বসিয়ে দিয়ে তারপরে এটার মধ্যে ইট দিয়ে তারপরে গাঁথনি ওঠে। আর এটা একবারে ওয়াল দিয়ে করা হচ্ছে, যার কারণ হচ্ছে নেক্সট টাইম যাতে এটা এই কাজটার মধ্যে আমাদের আর হাত দিতে না হয়। যেহেতু বললামই একটা কাজের জন্য এই এই জায়গাটা রেডি করা হচ্ছে। তো এখানে একটা ঘরের মতো করা হবে, কিন্তু থাকার জন্য না বা আলাদা আমরা বাড়ি করব তার জন্য না, শুধুমাত্র একটা কাজের জন্য এই জায়গাটা একটা আলাদা করে ঘর করা হবে। তো এই আর কি। তো সবাই পাশে থেকেও ভালোবাসা দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসির মুড়া ঠোড়াগুলো তুলে এখন এই কাজগুলো করছি।
হুম হয়েছে। ভিডিও এতক্ষণ ধরে আমি করছি অথচ ভিডিও স্টার্ট করিনি। তো চলো আবার নতুন করে বলি যে এদিকে দুই ছেলেকে ঘুম পাড়ালাম, স্নান ধান করিয়ে, আর বড় ছেলেকে মাংস আনছে, তো মাংস ভাবলাম যে থাক পরে একবারে রাত্রেবেলা খাবে, এখন যদি মাংস রান্না করতে যাই অনেকটা লেট হবে। তো ওর হচ্ছে বেগুন ভাজা আর ডাল দিয়ে ও খেয়ে নিল, খেয়ে দিয়ে এখন ও ঘুমাচ্ছে। ছোটোটা দোলনার মধ্যে ঘুমিয়েছে, আর আমি এদিকে মাংস বসিয়েছি, এদিকে ভাত টাত সমস্ত কিছু রেডি করলাম। আমাদের ভাত নিয়ে ঘরে রাখলাম, মার ভাত দিলাম ঘরে, আর বাবা ভাত খেয়ে নিল। কারণ কি বলতো, তাহলে হাঁড়িটা মাজা যাবে, তো হাঁড়ি কড়াইটা পরে মাজবো। আর মা বাকি যত বাসন ছিল সব মেজে নিজে নিয়ে আসলো। তো এখন মাংসটা রান্না করে তোমার দাদাভাইকে বলবো আগে খেয়ে নিতে, কারণ কি বলতো মশলা বানাইলে মানে যখন ওই সিমেন্ট টিমেন্ট ওগুলো মাখবে মশলা বানাইলে তারপরে আর খেতে পারবে না, কারণ মশলাটা তখন জমে যায় না, সেই জন্য তখন আর খেতে পারে না, একদম শেষ করে তারপরে খেতে হবে। মশলা বানানোর আগেও খেয়ে নিক। এদিকে মাংস আমার হয়ে গেছে। আর সকালবেলা রান্না করেছিলাম ডাল, তারপরে হচ্ছে কি করলাম বেগুন ভাজা, সয়াবিনের তরকারি, এগুলো করেছিলাম। তো এগুলো দিয়ে আর কি বাবা খেয়ে নিল। আমার এখন মাংস হচ্ছে, আর স্নান আমি আগেই করে নিয়েছি, একদিকে বাঁচা গেছে, স্নানটা হয়ে গেছে। এখন মাংসটা হলে ব্যাস ওকে বলবো খেয়ে নিতে। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, অল্প করে মাংস আনছে। আলু দিয়েছি কারণ মাংস আলু খেলতে আলু খেতে দারুণ পছন্দ আমার, সবারই আর কি, মাংস থেকে মাংস আলুর প্রতি প্রিয় বেশি। একটা আলুই দিয়েছি, বেশি দেইনি। এখানে কষিয়ে ব্যাস নামিয়ে রাখবো। এদিকে জল টল নিয়ে এসেছি দেখো, এখানে কষিয়ে তারপরে ঝোল করবো না, কারণ সোয়াবিনের তরকারি আছে, ডাল আছে, তো মাংসটা আছে একটুখানি কষা কষাই করবো। এদের বড় ছেলেটাকে যখন খাওয়াচ্ছিলাম তখনই মা হচ্ছে ইসে কেটে রেখেছিল পেঁয়াজ রসুন টসুন এগুলো সমস্ত কিছু কেটে রেখেছিল, তাই রান্না করতে এত সময় লাগছে না। আমি জাস্ট আসলাম, এসে মশলা করলাম, মশলা করেই এদিকে বসিয়ে দিলাম মাংসটা ধুয়ে। তো চলো একটা বিয়াল্লিশের মতো বাজে, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে আজকে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি ভুল, রুটি খেয়েছিলাম একটা, খুব খিদে পেয়ে গেছে। আসলে তোমরা তো জানো এই সময়টাতে খুব খিদে পেয়ে যায়। তো সকালবেলা তোমার দাদাভাই বলছিল খেয়ে নাও, আসলে খাওয়ার সময়টাই পাই না।
যখন ঘুমায় তখন এই জামা কাপড় ধুয়ে স্নান করে এই করতে করতে হয়ে যায়। চলো মাংসটা রান্না করে ওকে খাইতে দিয়ে দিই।
তো এদিকে মিস্ত্রি অনেকক্ষণ আগে এসেছে, আমি এখানে আসতে পারিনি শেয়ার করার মতো, কারণ বাড়িতে কাজ করছিলাম সেই জন্য। তো এদিকে হচ্ছে একজন মিস্ত্রি নেওয়া হয়েছে, আর বাকি তোমাদের দাদাভাই আর কি হেল্প করছে সাথে আর কি, কারণ একজন মিস্ত্রি একজন হেল্পার হলে হয়ে যায়। তো এক্সট্রা করে আর হেল্পার নেওয়া হয়নি, কারণ ও তো আছেই সেই জন্য আর কি। তো এদিকে আবার ভয়ও লাগছে, আকাশটা গুড়গুড় গুড়গুড় করছে, বৃষ্টি কখন চলে আসে না আসে। একবারে গাঁথাটা হয়ে গেলে তারপর যদি বৃষ্টি আসে তাহলে কোনো প্রবলেম নাই, প্লাস্টিক দিয়ে হচ্ছে ঢেকে রাখা যাবে, কিন্তু আগে যদি বৃষ্টি আসে তাহলে মশলাগুলো ধুয়ে যাবে, এই চিন্তা করছি। তো আকাশটা ভালোই আছে, একবার রৌদ্র উঠছে আবার একবার ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
সারাদিন আমাকে দেখে নাই, আজ এই কাছে আসলাম, ওরে বাবা। পাপা বাবা বাহ, কিছু খুশি কোলে আসার জন্য ছটপট করতেছে, দেখো ছটপট করতেছে আমার বাবাটা। ও বাবা, আমার গুবু বাবা, এটা গুবু বাবা, তুমি আমার গুবু বাবা, নক্কি গুবু বাবা, নক্কি বাবা। দেখো কোলে আসার জন্য ছটপট করতেছি। হ্যাঁ।